একেবারে অযৌক্তিক, একেবারেই অযৌক্তিক। দলের যে দুর্বলতা, এই দুর্বলতাকে ঢাকার জন্যই, শাক দিয়ে মাছ ঢাকার জন্যই এরা এই সমস্ত করছে। ভোট যদি কোথাও কম হয়ে থাকে তার দায়িত্ব তো জেলা সভাপতির, ব্লক সভাপতির, পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলরদের কী দায়িত্ব? দায়িত্ব হলো পৌরসভা এলাকায় তার পরিষেবাটা দিতে পারছে কি না, ঠিকঠাক দিচ্ছে কি না। গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব তার এলাকার পরিষেবাটা দিতে পারছে কি পারছে না। তো সেই ক্ষেত্রে এই দায়িত্ব চেয়ারম্যানের নয়, চেয়ারম্যান তো সাংগঠনিক নেতা নয়, চেয়ারম্যান হলো পরিষেবা দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ নেতা। পরিষেবাটা ঠিকঠাক দিচ্ছে কি না, কোথাও ভুলভাল হচ্ছে কি না, কোনো ভুলের কারণে কোথাও কোনো সাংগঠনিক ক্ষতি হয়েছে কিনা সেটা। তাহলে তো এখানে আমাদের মন্ত্রীও আছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তারও বুথে, নিজের বাড়ির বুথে হেরেছেন তিনি, তার ওয়ার্ডে তিনি হেরেছেন, ওখানে তার পৌরসভায় তিনি হেরেছেন। তাহলে এবং তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, উত্তরবঙ্গের যে ছ আটটা জেলা আছে সেই আটটা জেলায় যদি কোথাও কোনো খারাপ রেজাল্ট হয় তিনিও তো দায়িত্ব এড়াতে পারেন না।
একদিকে তমলুক পুরসভায় যেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো, অন্যদিকে কোচবিহারে ফের অস্বস্তিতে তৃণমূল। আদি নব্য দ্বন্দ্ব চরমে পৌঁছলো। দলে পুরনো নেতা কর্মীরা গুরুত্ব পাচ্ছে না, এই অভিযোগে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়। মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সিকে চিঠি রবীন্দ্রনাথ ঘোষের অনুগামীদের। মুখ্যমন্ত্রীকে চিঠি প্রায় পাঁচশোর বেশি কোচবিহারের পুরনো তৃণমূল নেতা কর্মীদের, যারা তৃণমূলের আদি লগ্ন থেকে দলের সঙ্গে ছিলেন। এখন তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, সরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন পদ থেকে। অভিযোগ তৃণমূল নেতাদের একাংশের। রাজ্য নেতৃত্ব যা ঠিক করবে তাই হবে, মন্তব্য রবীন্দ্রনাথ ঘোষের। দলের সভাপতিকে মান্যতা দেওয়া উচিত, দাবি জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের। অন্য দল থেকে আসা নতুনদের গুরুত্ব দিচ্ছে তৃণমূল, দাবি করছে বিজেপি। একটা চিঠি সকলে মিলে পাঠাচ্ছে, দ্বন্দ্বের বিষয় নয়, পাল্টা দাবি তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়ের।
যারা উনিশশো অষ্টানব্বই সালে তৃণমূল কংগ্রেস দলটা করেছে, তারা দু হাজার এগারোর পর থেকে বাংলায় ক্ষমতায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর একের পর এক একটা সালটা ছাঁটাইয়ের কর্মসূচি চলছে। আমরা দেখলাম অঞ্চল, বুথ, বুথ থেকে ব্লক, ব্লক থেকে জেলা, একটার পর একটা ছাঁটাই করছে। তারপর হঠাৎ করে রাসমেলা ঠিক শুরুর দিনেই কুচবিহারের গুরু তৃণমূলের শুরু, যে লোকটা তৃণমূল কংগ্রেসের কুচবিহারটাকে প্রতিষ্ঠিত করেছেন সেই লোকটাকেও ছাঁটাইয়ের একটা ছাঁটাই করার একটা চিন্তাভাবনা করছে ওরা। সেই জায়গায় দাঁড়িয়ে উনিশশো অষ্টানব্বই সালে তৃণমূল কংগ্রেসের যারা সিপিএমকে উৎখাত করে এই বাংলায় ক্ষমতায় নিয়ে আসে, কুচবিহারের জমিনটাকে শক্তিশালী করেছে, তারা ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা স্বাক্ষর দিচ্ছেন। তারা বলছেন যে তৃণমূল কংগ্রেস আগামী দিনে করতে পারবো কি না সেটা স্বাক্ষর করে দিদির কাছে পাঠাচ্ছি।
আমরা সবিস্তারে কুচবিহার জেলার যে রাজনৈতিক পরিস্থিতি বর্তমান দাঁড়িয়ে আছে, বিশেষ করে আমরা চিন্তিত যারা তৃণমূল কংগ্রেস প্রবীণ দুই হাজার ছাব্বিশের নির্বাচন দোরগোড়ায় এই যে প্রক্রিয়াগুলো চালাচ্ছে, যারা দায়িত্বে আছেন, যে পুরনো কর্মীদের ছাঁটাই করে নতুনদের নিয়ে এসে দল করা। আমরা বিগত দিনের দলের দায়িত্বে ছিলাম, বিভিন্ন প্রশাসনের দায়িত্বে ছিলাম, দলের দায়িত্বে তো দীর্ঘদিন উনিশশো অষ্টানব্বই সাল থেকে আজকে পর্যন্ত আমরা যারা সই করেছি, আমরা সকলেই আজকের দিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি। আজকে আমরা লিখিত আকারে আমরা পাঠাচ্ছি সব কিছু, সব স্তরে দল কি মূল্যায়ন করে আমরা সেটার দিকে নজর রাখছি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।